Hello friends, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর এখন সকাল 9টা মতো বাজে, আর মুষলধারে বৃষ্টিও হচ্ছে বাইরে। এরই মধ্যে আমি বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য কিছু পুজো সামগ্রী আনতে। পথে যেতে যেতে আমাদের বাড়ির পাশে খুব সুন্দর দুটি শিব মন্দির পড়ে। আর আমার বাজারে আসার মূল কারণ হচ্ছে, আজ আমাদের বাড়ির ধারে খুব সুন্দর একটি কালী মাতার মন্দির আছে, সেখানে পুজো দেব বলে বাজার থেকে ফল, মিষ্টি, মোমবাতি আরও নানা রকম জিনিস কিনতে চলে এলাম। দেখুন মুষলধারে কত বৃষ্টি হচ্ছে। আমি একটি দোকানে কিছু সময় বসলাম। বাজার থেকে ফিরে এসে আমি চলে এলাম মায়ের মন্দিরে। সবে বৃষ্টি থামলো, আর দেখুন মায়ের মন্দিরটি কতটা সুন্দর লাগছে, তাই না? এই মাকে ঘিরে অনেক কাহিনী লুকিয়ে আছে। এই kali maa মূলত বাংলাদেশের মা। শ্রী খগেন্দ্রনাথ মজুমদার ও মাতা সুধারানী মজুমদার এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। প্রতি বছর শ্যামাকালী পুজোর সময় এই মায়ের পুজো হয়, আর এখানে বলির প্রথাও আছে। মন্দিরটি খুবই সুন্দর। আর আরেকটি কথা আপনাদেরকে বললে আপনারা খুবই খুশি হবেন। আমাদের গ্রামে যত পুজো, বিবাহ, কোনো শুভ অনুষ্ঠান হওয়ার আগে সবাই এই মায়ের কাছে পুজো দিয়ে যান। দেখুন আবার ঝিমঝিম করে বাইরে বৃষ্টি শুরু হলো। আমি কিছু সময় অপেক্ষা করলাম, এরপর ঠাকুরমশাই চলে এলেন। খুবই ভালো লাগছিল আজ মায়ের কাছে পুজো দিতে পেরে। বিকালবেলা একটু বেরিয়েছিলাম, আর দেখুন বৃষ্টির পর গ্রাম্য পরিবেশ কতটা সুন্দর, তাই না? চারপাশটা যেন অপরূপ সুন্দর লাগছিল। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.